আসসালামু আলাইকুম। প্রতিষ্ঠিত ব্যবসায়ী এবং অবিবাহিত পাত্রের জন্য প্রাইভেট matchmaking পর্ব নিয়ে চলে এসেছি আমি শিমু। আমাদের আজকের পাত্রের আইডি নাম্বার 134720। তার বয়স 26 বছর, উচ্চতা 5 ফুট 6 ইঞ্চি, গায়ের রং ফর্সা, রক্তের গ্রুপ এ পজিটিভ। আমাদের পাত্র মুসলিম পরিবারের সন্তান, তিনি এসএসসি পাশ করেছেন। আমাদের পাত্র নিজস্ব ব্যবসা পরিচালনা করেন। পাত্র অবিবাহিত। চলুন এবার জেনে নেই আমাদের এই পাত্র তার নিজের জন্য কেমন জীবনসঙ্গিনী চাইছেন। পাত্রীকে অবশ্যই ধনী পরিবারের একমাত্র মেয়ে হতে হবে এবং অবিবাহিত হতে হবে। পাত্রীর বয়স হতে হবে 18 থেকে 22-এর মধ্যে, উচ্চতা হতে হবে 5 ফুট থেকে 5 ফুট 5-এর মধ্যে। পাত্রীকে এইচএসসি পাশ হলে ভালো হয়। চাকুরিজীবী পাত্রীরা আমাদের এই পাত্রের জন্য প্রস্তাব করতে পারেন। তাই দেরি না করে আপনারা যারা আমাদের এই পাত্রের সাথে যোগাযোগ করতে চাচ্ছেন তারা প্রথমে আপনাদের সিভিটি রেডি করে আমাদের ইমেইলে পাঠিয়ে দিন, আমরা আপনাদের সাথে আমাদের পাত্রের যোগাযোগ করিয়ে দেব। অথবা চাইলে আপনারা নিজেরাও আমাদের এই পাত্রের সাথে যোগাযোগ করতে পারেন। যোগাযোগের মাধ্যম হচ্ছে প্রথমে আপনারা আমাদের ওয়েবসাইট থেকে একটি রেজিস্ট্রেশন সম্পন্ন করবেন, তারপর সার্চ অপশনে পাত্রের আইডিটি সার্চ দিয়ে কন্ট্যাক্ট ডিটেলস থেকে পাত্রের মোবাইল নাম্বারটি সংগ্রহ করে কথা বলবেন পাত্রের সাথে। আপনার জন্য অগ্রিম শুভকামনা জানিয়ে আমাদের আজকের এই অবিবাহিত পাত্রের matchmaking পর্ব এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।